হ্যালো ভাই বন্ধু গোলাপ ফুল, আমার নির্মল দাদার সাথে সবাই পরিচিত হন। নির্মল দাদা আপনাদেরকে একটি গান শোনাইব, গানটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি গানটা ভালো লাগবে। গানের প্রথম কলি হলো, বন্ধু তুমি কই কই রে, এই পানও বুঝি যায় রে।
কই রে,
দাদা আশা করি শুরু করেন।
বন্ধু তুমি বন্ধু তুমি হই
হ্যাঁ যামু, কালকে বা পরশু যামু।
ওই রে, একটা নাচ যায় রে, তুমি কই কই রে, এ পান বুঝি যায় রে।
বুঝি
ওই এক নজর না দেখিলে বন্ধু কলিজা আঙ্গার হয়, ওই আমায় না তুমি খাইলে বন্ধু নতুনদেরকে খাও। ও বন্ধু তুমি কই কই রে, এ পান বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই ও কই রে,
পান বুঝি যায় রে,
বুকটা ফাইটটা যায়। জোরে দাদা থাপড় দেন তো জোরে।
হ্যাঁ।
এই বুকটা ফাইটটা যায় রে। ও বন্ধু তুমি কই
হই রে,
এ বুকটা বুঝি যায় রে।